আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, পলি মাছ, সিম, আর এখানে হলুদ মরিচ, ধনে আর পেঁয়াজ রসুন। আমি সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে রান্নাটা করব। এটা অনেক ভালো লাগে খেতে। আর পরে ধনে পাতা কাঁচামরিচ দিব। ধনে পাতা কাঁচামরিচটা এখানে দেই নাই, জায়গা নাই, সেই জন্য একটু লবণ দিয়ে মাখিয়ে বসাই দিব। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি পলি মাছটা দিয়ে দিচ্ছি কড়াইতে। তারপর হলুদ মরিচ ধনেটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন, এটা আপনাদের ইচ্ছা মতো, কেউ বেশি খায় কেউ কম খায়। একটু লবণ দিলাম হালকা, পরে দেখে দেয়া যাবে। তারপর একটু সরিষার তেল, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি সরিষার তেলটা দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নিই। এটা মাখানোর কাছে অনেক মজা। আমি মাখিয়ে আবার ফিরে আসব আপনাদের জন্য, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার মাখানো শেষ। আমি এখন সিমটা দিয়ে দিব। সিমটা দিয়ে একটু আলতু করে নাড়বো। আমি সিমটা একটু ভাপ দিয়ে নিছি, কারণ হচ্ছে এখন সবজিতে অনেক সার দেয়, সেই জন্য আমি পানিটা ফেলে দিই। জানি না আপনারা কি করেন, এভাবে রান্না করলে ভালো লাগবে। এখন আমি পানি দিয়ে দিব। এই রান্নাটা খেতে দারুণ লাগে, আপনারা একদিন রান্নাটা করে দেখতে পারেন। শুধু তেল দিলেই মজা হয় না। আমি আর একটু পানি দিব জাল দেওয়ার জন্য। এটা খুবই সুন্দর একটা রান্না। তারপর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে নামিয়ে পরিবেশন করব আপনাদের জন্য। আমি চুলাটা একটু ধরিয়ে দিই, আমি ঢাকা দিয়ে দিলাম, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার রান্নাটা দেখি কি অবস্থা। আমি ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিলাম। তারপর একটু পরে একটু নাড়াচাড়া দিব, দিয়ে আপনাদের সামনে নিয়ে আসবো। সে পর্যন্ত সাথেই থাকবেন। রান্নাটা মোটামুটি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।